আসসালামু আলাইকুম, welcome back to my channel, my page. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। তো হ্যাঁ, দেখতেই পারতেছেন অনেক বেশি করে পেঁয়াজ কুচানো হচ্ছে। তো বাসায় হচ্ছে ছোটোখাটো একটু আয়োজন করতেছি, তো ভাবলাম একটু একটু করে শেয়ার করি আপনাদের সাথে। আসলে আমার শরীরটা খুবই খুবই খারাপ, পুরা বিস্তারিতভাবে একটা ভিডিও তৈরি করা আসলে সম্ভব না। আর যেহেতু 50 জন মানুষের একটু আয়োজন করতেছি বাসার ভিতরে, রান্নাবান্না আমি করব, এর ভিতরে শরীরটাও খুব খারাপ লাগতেছে। তো আগের দিন রাতের বেলায় হচ্ছে মশলার আইটেমগুলো সব রেডি করে রাখতেছি, যাতে সকাল ভোরবেলা একদম রান্নাটা করতে পারে, যেহেতু দুপুরবেলার খাবার। তো এখানে মোটামুটি সব কিছুই হচ্ছে রেডি করে নিচ্ছি আমরা সালাতের জন্য। তারপরে হচ্ছে ময় মশলা যা যা লাগবে সব কিছু বেটে রেডি করে নিচ্ছি। তারপর যেগুলো কাটার কেটে নিচ্ছি। তো এখানে পেঁয়াজগুলো হচ্ছে দুইটা বক্সে রাখতেছি, এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। এখানে আদা, রসুন, জিরা সব কিছুই হচ্ছে রেডি করে নিছি, পেস্ট করে নিছি। এখানে হচ্ছে একটু টমেটো এই যে ব্যালেন্স করে নিছি, এটা হচ্ছে আমি রোস্টে ব্যবহার করব। যেহেতু এখন ফ্রেশ টমেটো পাওয়া যায় সেই জন্য আমি আর সসটা ব্যবহার করলাম না, ফ্রেশ টমেটোটাই ব্যবহার করলাম। তো এটা হচ্ছে সকাল ভোর 5টা বাজে, 5টার দিক দিয়ে আসলে 5টা 5:30টার মতো বেজে গেছে। তো আমি ফজরের নামাজ পড়ে আমি রান্নাঘরে চলে আসছি। এর আগে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে এগুলো সব কিছু মাংস এগুলো ধুয়ে দিয়েছিল। তো এক চুলাতে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিছি, আর এক চুলাতে মাংস বসিয়ে দিছি। তো 10 কেজি মাংস রান্না করব। তো 10 কেজি মাংস আমি দুই পাতিলে ভাগ করে রান্না করব। তো এখানে হচ্ছে আমি প্রায় 6 কেজির মতো বসিয়ে দিছি মাংস। আসলে এই পাতিলা কিন্তু অনেক বড়, হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। তো এই তো আসলে আমি সবসময় চেষ্টা করি যে বাসায় মেহমান আসার আগে যাতে আমার রান্না বান্না একদম সব কমপ্লিট হয়ে যায়, রান্নাঘর ক্লিন করে ফেলতে পারি। আর মানে মেহমান আসবে তারপরে যে রান্না করব, রান্নাঘরে দৌড়াদৌড়ি করব, এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে।
তো এবারে হচ্ছে এখানে আমি হচ্ছে মানে 56 পিস রোস্ট করব, এটার মশলা রেডি করে নিতেছি। যেহেতু 50 জন মানুষের আয়োজন করতেছি, তো আমি হচ্ছে 6 পিস রোস্ট আরও বেশি বাড়তি নিছি। দেখা যায় হয়তো 2-1 পিস রোস্ট হয়তো মানে ভেঙে মানে খুলে টুলে যায়, সেই জন্য 56 পিস রোস্ট এখানে আমি করে নিতেছি। আর এই তো রোস্টের মশলাটা হচ্ছে আমি একসাথে এটাকে মিলিয়ে নিচ্ছি। আসলে 50, 60, 70 জন মানুষের বাসার ভিতরে আয়োজন করা আমি মনে করি কোনো ব্যাপারই না। আর এই সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমি একা একাই করতেছি। জাস্ট সকালবেলা আমার হাজব্যান্ড শুধু আমাকে গরুর মাংসগুলো একটু ধুয়ে দিছিল, এছাড়া বাকি সব কিছুই কিন্তু আমি নিজে একা একাই করতেছি। সেই জন্য আসলে বিস্তারিত ভিডিও আসলে আমি আর করলাম না। তো একটু একটু করে আসলে <laughs> আপনাদেরকে দেখাচ্ছি। একা হাতে যদি কাজ করেন না, দেখবেন সুন্দর করে গুছিয়ে এভাবে পরিপাটিভাবে করা যায় আসলে, আর কষ্ট হয় না। বেশি লোকজন থাকলে আমার কাছে মনে হয় যে গ্যাঞ্জাম মনে হয়। তো এখানে হচ্ছে আমার গোস এক পাতিল হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ফেলবো। তারপরে আর এক পাতিলা বসিয়ে দিলাম এই যে। তো আসলে আমি কিন্তু 10 কেজি গোস দুই পাতিলে রান্না করে নিচ্ছি। আর বেশি গোস কিন্তু রান্না করতে সময় লাগে না, খুবই কম সময় রান্না হয়ে যায়। তো এই তো আমার গরুর গোসটা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি রোস্টটাকেও করে নেব। তো আমার এই দস্তার কড়াইটা কিন্তু অনেক বড়, বিশাল বড় সাইজ, কিন্তু এটা হয়তো বা বোঝা যাচ্ছে না সাইজটা, এটা অনেক বড় সাইজ। এটার ভিতরে প্রায় মানে 80 পিস রোস্ট করা যায় আমার এই পাতিলা, এই কড়াইটার ভিতরে, দস্তার কড়াইটার ভিতরে। তো এই কড়াইটা আসলে সাইজে কিন্তু অনেক বড়, কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পেস্ট কুচি দিয়ে নিলাম, একটু পেস্টটাকে বেরেস্তা করে নেব। তারপরে হচ্ছে আমি রোস্টে এখানে বাটা পেঁয়াজে ব্যবহার করব। তো এই তো যে মশলাটা বানিয়ে রাখছিলাম এটা দিয়ে দিলাম। আর আজকের রোস্টটা হচ্ছে আমি এক্সট্রাভাবে রোস্টটাকে ভেজে নিই নাই, একদম ডাইরেক্টলি এটাকে আমি কষিয়ে রান্না করব। এই রোস্টটা খেতে না খুব ভালো হয়, খুব জুসি হয় খেতে। সেই জন্য আমার বাসায় যখন বেশি পরিমাণে রোস্ট আমি করি, সবসময় আমি দেখা যায় হয়তো হালকা করে ভাজি, নয়তো কষিয়েই রান্না করি। তো এই তো এখানে 56 পিস রোস্ট আছে। তো বুঝতেই পারতেছেন এটা আমার নাড়াচাড়া করতে আসলে খুবই কষ্ট হচ্ছিল।
তো এবার হচ্ছে এটাকে আমি এটা কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি, তাতে ভালো হবে। তো আসলে যেহেতু আমার ডাইন হাত একটু দুর্বল, আমার ডাইন হাতে একটু দুর্বল মানে শক্তি কম, আমি সব কিছু ডাইন হাতে করতে আমার করতে কষ্ট হয়, মানে আমার বাম হাতের থেকে আমার ডাইন হাতটা একটু দুর্বল। তো আসলে সেই জন্য আমার খুবই কষ্ট হচ্ছিল যে এটা নাড়াচাড়া করতে। আর আমার চুলাটা না একটু উঁচা, তো সেই জন্য আর একটু বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমি হচ্ছে রোস্টটাকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে করে রোস্টটা রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যত সময় যত রান্না করেছি, বেশি মানুষের হোক কম মানুষের হোক, আল্লাহর রহমতে কখনোই আমার রান্না খারাপ হয় না। এটা সত্যি আমি মানে আল্লাহর অশেষ রহমান যে আমি মানে যখনই আমি যত মানুষের রান্না করি আমার রান্না কখনো খারাপ হয় না। এটা সত্যি আমি খুব লাকি যে <laughs> এরকম। যাই হোক, রান্না বান্না কিন্তু পারাটা একটা ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু রান্না সঠিকভাবে করতে পারে না। আসলে রান্না করাটা একটা খুবই নিজের জন্য একটা লাকি। আমি মনে করি যে মেয়ে খুব সুন্দর রান্না করতে পারে সে সবার মন জুগিয়ে নিতে পারে। তো ইনশাল্লাহ আমি আমার কাছে 100 জনের মানুষের রান্নাও কোনো ব্যাপার না, আমি করে ফেলতে পারি, আমি একা নিজের হাতেই আয়োজন করে করতে পারি। এটা আল্লাহর রহমত যে আল্লাহ আমাকে এই গুণটা দিয়েছে। তো যাই হোক, এখানে একটু কেওড়া জল, একটু হচ্ছে গোলাপ জল ব্যবহার করতেছি। আসলে কি জানেন, নিজেকে না কখনো খুব বেশি বড় ভাবতে হয় না, বড় দেখাতে হয় না, কিন্তু নিজেকে আবার নিজের কাছে খুব ছোট করেও রাখতে হয় না। সত্যি কথা বলতে আমি যেটা পারি, আমার যে যোগ্যতাটা আছে সেটা নিয়ে আমি অবশ্যই খুশি, আমি হ্যাপি। কারণ অনেকে আছে যে মানে ফাঁকা গলায় আওয়াজ দেয়, হ্যাঁ এটা পারি সেটা পারি, কিন্তু কাজের বেলায় না ঘোড়ার ডিম। কিন্তু আসলে আমার কথা হলো আমি যেটা পারি আমি মানে মানে করে দেখাচ্ছি, হ্যাঁ। তো এটা নিয়ে অবশ্যই নিজেকে নিজে খুশি রাখা উচিত। তো সেটা অহংকার না, অহংকার করে নিজেকে বড় ভাবা কখনোই উচিত না, কিন্তু নিজের কাছে নিজেকে আবার কখনো ছোট করে রাখা উচিত না, এটা একদম বোকামি। তো এই তো সালাতের আইটেম সব কিছু কাটাকাটি রেডি হয়ে গেছে। আর 12টার ভিতরে আমার সম্পূর্ণ রান্না হচ্ছে কমপ্লিট হয়ে গেছিলো। এই যে এখানে 5 কেজি পোলাও আছে, আর 2 কেজি পোলাও এখনও চুলার উপরে আছে, মানে দমে রাখা আছে। এখানে এই তো রোস্টটা দেখুন, রোস্টের কালারটা দেখুন এতটা সুন্দর হয়েছে, আর অনেক বেশি মজাও হয়েছিল। আর এখানে হচ্ছে এই তো গরুর মাংসটা আগেই দেখিয়ে ফেলেছি। তো আসলে আমি মনে করি যে বাসার ভিতরে 50, 60, 70 জন মানুষের আয়োজন করা কোনো ব্যাপার না, এটা খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যায় একটু গুছিয়ে করতে পারলে। আর এই তো এখানে হচ্ছে আমার আরও 3 কেজি চালের পোলাও আছে। তো এই তো এখানে হচ্ছে প্লেট এগুলো সব রেডি করে নিচ্ছি। আর আমি একটু আপনাদেরকে টাইমটা দেখাই যে এখন কয়টা বাজে। এই যে দেখুন 1:30 বাজে। আমি কিন্তু গোসল করে একদম ফ্রেশ হয়ে আসছি। এখন আমি জোহরের নামাজটা আদায় করে নেব, কারণ একটু পরে বাসায় সব মেহমান চলে আসবে। তো আমি হচ্ছে বড় কথা বলি না, যেটা বাস্তব ওইটাই বলি। আমার বাসায় ঈদ বলেন বা যে কোনো ঈদে বলেন, যত বড়ই আয়োজন করি না কেন, আমি কখনো এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিই না। কায়জা হবে তো দূরের কথা, ছেড়ে দিই না। আমি আমার নামাজ ঠিকমতো টাইম মতো আমি আদায় করে নিই। তো আমি যারা আমার ভিডিওটা কোনো মা বোন যারাই দেখবেন, আমি জোর রিকোয়েস্ট করে বলতেছি, সামনে পবিত্র রমজান মাস আসতেছে, সবাই আমরা এবাদত করার চেষ্টা করবো একটু বেশি বেশি করে। আর এই তো আজকে বাসায় ছোটোখাটো আয়োজনটা কিসের, এই যে আমার ময়না, আমার ময়নার মুসলমানি, সেই জন্য আমি ছোটোখাটো একটু আয়োজন করলাম বাসায়। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন।